নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার শরীরটা একটু খারাপ হলেও এখন আমি অনেকটাই ভালো আছি। বন্ধুরা, এটা যেহেতু ভিলেজ ব্লগ ভিডিও, তো গ্রামের সমস্ত কাজকর্ম, মাছ ধরা, নানান কিছু দেখতে পাবে। আর তোমরা কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা কিন্তু অনেক ভালো হতে চলেছে। আশা করছি তোমাদের কিন্তু অনেক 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 বেশি ভালো লাগবে।
কাপড়ের দোকান নিয়ে বসে গেছি। এখানে কতগুলো শাড়ি রয়েছে, আরো রয়েছে, এই যে এই প্লাস্টিকের মধ্যে রয়েছে, এখানে রয়েছে। আর এই শাড়িগুলো কেন বের করেছি তোমাদেরকে বলছি, দাঁড়াও। প্রথমে আমি শাড়িগুলো বের করে নিই। এই দেখো কত শাড়ি, সব প্রিন্টের শাড়ি, শাড়ির দোকান দেবো আমি। এখনো আছে। এই যে বন্ধুরা, এগুলো সব এখানে রয়েছে প্রিন্টের শাড়ি। আর এই শাড়িগুলো কেন বের করেছি আমি বলছি, এগুলো আমার শ্বশুর মারা গেছিল, সেই কাজের সময় শাড়িগুলো পেয়েছি। এখানে সব ছাপা কাপড় আছে, আর ভালো কাপড়ও কয়েকটা পেয়েছি, সেগুলো আলাদা আছে। আর এখন এই ছাপা কাপড়গুলো বের করেছি কারণ কয়েকজন আছে যে তাদেরকে কাপড় দিতে হবে, সেই জন্য এই ছাপা কাপড়গুলো বের করেছি। এর মধ্যে তিন চারটে বেছে আমি দিয়ে দেবো। বন্ধুরা, তেমন কাপড় পরি না, বেশিরভাগ নাইটি পরি। তোমরা আমার ভিডিওতে তোমরা দেখো, যারা যারা দেখো দেখলে বুঝতে পারবে যে বেশিরভাগ নাইটিই পরি। আর কাপড় সম্বন্ধে আমারও তেমন কোনো আইডিয়া নেই, কি ভালো কি মন্দ তেমন আইডিয়া নেই। এই কালারের কাপড়টা কিন্তু খুব ভালো লাগছে, এরকম কালার আমার খুব পছন্দ। এই যে আকাশি কালার, আর এই কালারটা, এই যে এই কালারটাও খুব ভালো কালার। আর এটার মধ্যে একটা কাপড় আছে, এই যে এই একটা, এটা একটা পিঙ্ক কালারের ছাপা।
হুম, হাতে লাগে না। জল দেবো একটু?
তাহলে বস্তায় গুঁড়ো করে দিতে পারে সেই শোল মাছগুলো হয়েছে, তাই তো ভাই?
ওদিকে একটা হতো,
এখনো মাছ আছে কি ভাই শোল মাছ?
ও অল্প আছে।
হ্যাঁ অল্প আছে।
তুই যাবে আমার সঙ্গে নাকি?
আমি যাবো না, তুই চলে যা, আমি আর গিয়ে কী করবো?
আরে চলে আসবো তো।
হ্যাঁ না তুই যা না ভাই।
প্লাস্টিক ঢালবো,
ঠিক আছে, লাভ হবে না তো?
কি লাভ হবে?
হ্যাঁ না,
হ্যাঁ এটা মরে গেছে নাকি?
কই মরে যায়, কোনো মাছ মরে না।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা হচ্ছে আগে ধরেছিল। কই মাছগুলো কই মাছগুলো রেখেছে,
হ্যাঁ, কই মাছ। আরে নদেশ মাছ তোল দেখি, নদেশ মাছটা এখানে নিচে রাখ।
কই মাছগুলো হাঁড়ির মধ্যে রেখে দেবে।
হ্যাঁ হ্যাঁ রাখতেছি, কই মাছটা হারিয়ে রাখ।
এরম দি
নদশ মাছ আছে, খলসে মাছ আছে, ল্যাটা মাছ আছে, সব আছে।
খলসে মাছ
ছোটো ছোটো ডিম।
খাই তো। আর
রাখ, এখানে রাখ। হ্যাঁ হ্যাঁ, তেমন হলে আমি ওই ল্যাটা মাছ দিয়ে দে, আমি ল্যাটা মাছ বাড়িতে দেবো। তোর ভাসুর খায় না, আর বাবা খায়। বেকার ল্যাটা মাছ নিয়ে আমি ঝামেলা করে ওই ওই শোল মাছ ইয়েটা।
কে শোল মাছ খায় আমার ভাইরা, কিন্তু মরা খায় কি জানি না, দেখতে হবে জিজ্ঞেস করে। আর গোটা কত নিয়ে নাও, প্রচুর।
পারিও না।
তো বন্ধুরা, তোমরা দেখলেই যে কালকে সন্ধ্যাবেলা থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম। তো তারপর কালকে রাত্রেবেলা আমার বর আর আমার মেজো ভাসুর দুজনে মিলে তাদের পুকুর ছেঁচা হয়েছিল, মানে আমার মেজো ভাসুরদের পুকুর ছেঁচা হয়েছিল। তো তারা দুই ভাই দুজনে মিলে মাছ ধরেছে, আর আমিও ভোরবেলা উঠে একটু মাছের ভিডিওগুলো করেছিলাম।
বন্ধুরা, চুনো মাছগুলো তো পুকুর থেকে ধুয়ে নিয়ে আসলাম। আর এখন এই যে এখানে রয়েছে নদস মাছ, আর এই যে বড় বড় সাইজের পুঁটি মাছ, এই পুঁটি মাছগুলো এখন আমি বটি দিয়ে কেটে নিচ্ছি।
দূর থেকে বড় বড় পুঁটি মাছগুলো বঁটি দিয়ে না কাটলে হবে না, এগুলো অনেকটাই বড় বড় পুঁটি মাছ, এই জন্য এগুলো বঁটি দিয়ে কেটে একটুখানি ছাই এনে দাও না। দেখো বন্ধুরা পুঁটি মাছগুলো দেখো একদম কত বড় বড়, একদম একদম বাটা মাছের মতন সাইজ। আর স্লিপ খাচ্ছে তো অনেক। চুনো মাছগুলো একদম অনেকটাই ছোট ছোট, ওই জন্য ওগুলো পুকুর থেকে বেছে নিয়েছি। আর পুঁটি মাছগুলো অনেকটাই বড় বড়, সেই জন্য এগুলো বাড়িতে বটিতে কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, এই মাছ কাটা, ধোয়া, পরিষ্কার এইসব করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর যেহেতু পুকুরে জ্যান্ত জ্যান্ত কই মাছ রয়েছে, তো ভাবলাম যে বাগান থেকে একদম টাটকা টাটকা কুলেখাড়া শাক তুলে আনা যাক। এই কই মাছ দিয়ে এই শাক মানে শাকের যে ঝোলটা সেটা কিন্তু অত্যন্ত ভালো হয় আর খেলে কিন্তু অত্যন্ত উপকারও হয়। তো যেহেতু আমি মাছ ধোয়া কাটা এইসব কাজে অনেকটাই ব্যস্ত, তো আমার বরকে বললাম তুমি বাগান থেকে গিয়ে শাকটা তুলে নিয়ে আসো আর একটু ভিডিও করে নিয়ে আসো বন্ধুদের দেখানোর জন্য। তো এই প্রথম কিন্তু আমার বর নিজে নিজেই ভিডিও করছে আর নিজে নিজেই কোনো কাজও করছে।
বন্ধুরা এই যে রান্না বসিয়ে দিয়েছি, তো এগারোটা বেজে গেল। মাছ কাটতে কাটতে বন্ধুরা সেই সকাল থেকে এগারোটা বেজে গেল। আর এই এখন রান্না বসিয়ে দিয়েছি। আর মাছগুলো একে একে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। ওদিকে হাঁড়িতে ভাত হচ্ছে। বন্ধুরা এই যে এখানে মটি মটি মাছ না মানে চুনো মাছগুলো এখানে এই যে ভাজছি। আর এই যে এখানে এখানে এই যে বড় বড় যে পুঁটি মাছ, তারপর কই মাছ, এই মাছগুলো সব এখানে ভাজা আছে। আর আরও একবার চুনো মাছগুলো ভেজে নিয়েছি। এই যে এখানে একবার চুনো মাছ ভেজে রেখেছি, আর এই একবার ভাজছি। ভাজলে এবার তরকারি বসাবো। এই এক ঘন্টা হয়ে গেল বন্ধুরা, মাছ ভাজা কিন্তু এখনও শেষ হলো না। বন্ধুরা সব রান্না বান্না হয়ে গেছে। এখন এই যে চুনো মাছের ঝালটা হচ্ছে, এই চুনো মাছের ঝালটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট। একদম পেঁয়াজ টমেটো দিয়ে ভালো করে একদম চুনো মাছগুলো ঝাল করছি, দারুণ লাগবে। শেষে একটু ধনেপাতা ছড়িয়ে দেব।
ধর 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 ধর।
বন্ধুরা, এই যে রান্না বান্না হয়ে গেছে, দুপুরবেলায় খেতে বসেছি। এই যে এখানে রয়েছে একদম পুঁটি মাছ ভাজা কড়া কড়া করে, আর এই যে এখানে রয়েছে আমার বরের, এই যে বরের ভাত। আর এই যে এইটা দিয়ে আজকের ভাতটা খাওয়া হয়ে যাবে। এটা কি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এটা হচ্ছে চুনো মাছের ঝাল। আর এই যে এখানে রয়েছে কই মাছের ঝোল, একদম জ্যান্ত কই মাছের ঝোল। আর এই যে চুনো মাছের ঝাল, এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছু লাগবে না। আর বন্ধুরা, আমার গলাটা এমন এত প্রবলেম করছে, গলাটা খুব খুসখুস করছে, জানি না কেন এরকম হলো।
জি।
দাও, অল্প করে দাও, থাক এখন থাক। এই যে বন্ধুরা, এই মাছটা হচ্ছে নদস মাছ আমাদের এখানে বলে। আমি ততটা খাই না, এক পিস আধ পিস হলে ঠিক আছে, এক পিস দু পিস, কিন্তু <clears throat> খুব বেশি খাই না। আর এই মাছ তো আমার বর খায় না। তো চলো খাওয়া যাক। আলু, পেঁয়াজ। এই যে দোকান থেকে এসে বন্ধুরা চা বসিয়েছি, লিকার চা। আর গলার অবস্থা খুবই খারাপ, তোমরা হয়তো ভয়েস শুনে বুঝতে পারছো। তাই একটু চা বসিয়েছি, চা খাবো। গরম গরম চা হয়ে গেছে, দু কাপ চা আমার আর আমার বরের জন্য। আর এই যেখানে বিস্কিট আছে, তো চলো গরম গরম চা আর বিস্কিটটা খেয়ে নেওয়া যাক।
বন্ধুরা, রাত্রের খাবারে খাবো পরোটা, মানে আলু পরোটা আর ডিম আর আলু কষা। সেই জন্য এখানে এই যে দুটো ডিম আর আলু কষা, আলু পরোটার জন্য আলু আর ডিম আলু কষার জন্য আলু সব এখানে একসাথে দিয়ে দিয়েছি। এবার এটা সিদ্ধ করতে দেব। আর একটু একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ভালো সিদ্ধ হয়ে যাবে। এই যে এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, এখানে কিছুটা পরিমাণ ময়দা রয়েছে আর কিছুটা পরিমাণ আটা রয়েছে। তো আটার ময়দাটা একসাথে মিক্সড করে নিচ্ছি। গলার অবস্থা খুবই খারাপ বন্ধুরা, তোমরা একটু মানিয়ে নিও। একদম ভালোভাবে কথা বলতে পারছি না, একটুখানি কথা বললেই খুব প্রবলেম হচ্ছে। এখানে আমার বর এই যে পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, টমেটো, ওখানে রয়েছে ধনেপাতা, এগুলো সব একটুখানি কুচি করে দিচ্ছে, তাতে আমার একটু সুবিধা হবে, তাড়াতাড়ি হবে। আর ওদিকে তো আমি ডিমের আলু, ডিম আলু এগুলো সিদ্ধ করতে দিলাম। এখন আমি এটা মেখে নিই। এই যে এখানে পরোটার ভিতরে যে আলুর পুরটা দেবো তার জন্য আলু মাখা হবে। তো এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর এই যে একটুখানি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, আর একটু ধনেপাতা কুচি দেব। এই যে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার আলুটা ভালো করে মাখিয়ে নেব। আর এখানে এই যে পরোটার জন্য লেচি কেটে নিচ্ছে আমার বর। আচ্ছা ঠিক আছে, আমি এখন পরোটার জন্য আলুটা মেখে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এবারে পরোটার ভিতর দেওয়ার জন্য আলুর পুরটা আমি করে দেব। এই যে এইভাবে গোল গোল করে এখানে এই যে এই যে এখানে আমার ডিম আলুর কষা হচ্ছে আর প্রায় হয়ে এসছে। এবার একটু ধনেপাতা দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। এখানে আমার বর পরোটাগুলো বেলে দিচ্ছে। এবার আমি ঝোলটা নামিয়ে ভাজবো। আর এখানে অলরেডি একটা বেলা হয়ে গেছে। আর বন্ধুরা, যখনই বাড়িতে লুচি বা পরোটা বা রুটি যাই হোক না কেন, আমার বর বেলে বেলে দেয় আর আমি ভাজি। এই দেখো কত সুন্দর বেলছে, একদম পুরো পারফেক্ট, গোল গোল। বন্ধুরা, তরকারি তো নামিয়ে নিয়েছি। আর এখানে এই যে পরোটা ভাজাও শুরু করে দিয়েছি। আর অনেকগুলো পরোটা বেশ ভাজাও হয়ে গেছে, আর মাত্র কয়েকটা পরোটা ভাজতে বাকি আছে। আর তরকারিটা কেমন কি হয়েছে তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি।
এখানে পরোটাগুলো ভেজে ভেজে রাখছি, অনেক পরোটা হয়ে গেছে। এখানে একটা আর ওই যে ওখানে দুটো মাত্র, আর এই তিনটে বাকি। তিনটে ভাজলেই হয়ে যাবে গরম গরম পরোটা, একেবারে গরম গরম পরোটা খেয়ে নেবো। চলো পরোটাগুলো ভেজে নেওয়া যাক। বন্ধুরা এখানে গরম গরম পরোটা রেডি, একদম গরম গরম ধোঁয়া উঠছে, বুঝতে পারছো।
আলু পরোটা।
এবারে আমরা খেয়ে নেব। আর এগুলো হচ্ছে বন্ধুরা কিন্তু আলুর পরোটা। আর এই যে এখানে রয়েছে একদম একদম কি সুন্দর ডিম কষা, দুটো ডিম রয়েছে। আর প্রথমে আমি আমার বরের পরোটাটা এখানে দিয়ে দিচ্ছি। আর এই যে গরম গরম আলুর তরকারি, সাথে ডিম। আর বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু আমি আর আগাবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। শুভরাত্রি, তোমরা সবাই ভালো থাকো। আর ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।